দেখো কত মানুষ মিরপুর চিড়িয়াখানার মধ্যে।
এত মানুষকে দেখা যায়,
আল্লাহ পাকে জানে, এই টাকা খরচ করি মানুষ বাঘ ভাল্লুক দেখার জন্য আসে।
ভালুক কেবা দেখা যায়, কেবা কেবা
দেখি ভিতর দিকে যাই, দেখি কিরকম দেখা যায়।
যাই দেখা যায়।
এই যে হরিণ দেখা যাবে, হরিণ হরিণ দেখো অনেকগুলো হরিণ এখানে।
ই মা, কত বড় বড় কুমির!
কুমির এখানে নাই, এখানে শুধু হরিণ।
হ্যাঁ।
দেখ ওই যে কোনায় আছে, এই যে এখানে না, এখানে কিছু হরিণ না, এই যে ও পাশে ওই দেখবি আরো বিস্তের হরিণ, ওই গাছতলে হরিণ আরো অনেক।
হ্যাঁ। হ্যাঁ, ওর পাশে হরিণ দেখা যায়।
আহা, মানুষের অভাব নাই রে,
কোটি কোটি মানুষ আছে।
যে সেই গরম।
হম।
এই দেখো ওই কোনায় আরো অনেক আছে হরিণ।
ঘরের তলে বসে রয়েছে।
আর এখানে তো হাতি একটা বাচ্চা বাইরে পা দিয়ে। এই দেখো জঙ্গলে বনে কত মানুষ।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো আবার কি? বানর, বানর, এত বানর কে? দেখো শতানা বাচ্চা কই উঠছে?
বানর না ঘরে উঠে।
এটা কি? এটা কি কত দেখি?
বানর না, এটা পাখি,
না, বক পাখি। এডি বক পাখি আরো আছে অনেকগুলো। এটা কি পাখি ক দেখি? এটা কি পাখি?
এটা উট পাখি।
এটা সারস পাখি। অনেকগুলো দেখলাম সারস পাখি এর ভিতরে।
উমায় কত বানা ঠোঁট।
ওই দেখো কত মানুষ সব ওখানে ভাত টাত নিয়ে আছে খাওয়ার জন্য ওরা।
হ্যাঁ, জঙ্গলে চাপায় চাপায় মানুষের গাদি।
এখানে কি বাঘ নাকি? ওই যে দেখো বাঘ বসে আছে ওই টেবিলের উপরে। আরেকটা এখানে ইয়ে করতেছে।
ওখানে।
দেখ বানর, বানর দেখো কয়টা এখানে? বানর দুইটা, একটা হচ্ছে এখানে, একটা হচ্ছে নিচে পানির মধ্যে, এটা দেখা যায় না।
হ্যাঁ,
আর এটা কি জানো?
কি এটা?
এটা ভাল্লুক। ওই যে হাটটা আছে, তিন চারটে আছে এর ভিতরে হয়েছে।
ভালুকে কি খায়?
কি খেলা আমি নিজে জানি। এ দেখো বাঘ, এই দেখো বাঘগুলোর খাবার দেয় না, হাঁটতে পারে না। এই দেখো
বাঘগুলা তো দুর্বল কেন?
খাবার দেয় নাকি, শুধু টাকা পয়সা রুজি করে ওদের দিয়ে। আর চিড়িয়াখানায় এত মানুষ আমি কল্পনা করতে পারি না। ওই দেখো, দেখো মানুষ খাইতে পায় না, আর বাঘের মাংস খাওয়াইতেছে।
এত মানুষ ওরা আল্লাহ রে, এ শুধু মাংস নিয়ে হাঁটতে আছে, হাঁটতে আছে, হাঁটতে আছে। খাই মাংস কি করলো, মাংস মনে হয় ফালা দিল। অবশ্যই আপনারাও আসতে পারেন যারা যারা আসতে চান মিরপুর চিড়িয়াখানায়, অনেক সুন্দর একটা জায়গা। দেখেন কত সুন্দর সুন্দর মানুষ, প্রকৃতি অনেক সুন্দর। এই পাখি না, তার নাম জানি কি আমি নিজে জানি না, যাকে মনে হয় হিমু পাখি। সবাই দেখবেন, দেখার জন্য আসবেন। আমি জীবনে ফার্স্ট গেছি একবার চিড়িয়াখানায়, মিরপুর 1। দেখো কত পিচ্চি পিচ্চি মন্দির করে নিয়ে এসে দেখার জন্য। এটা কি? এটা বন্য গরুর মতো, এটা কি? এটি আমি নাম জানি না। এটা গরুর মতো বলে কি নাম তো জানি না। এটা এই যে উট পাখি, উট পাখি, উট পাখি, উট পাখি। দেখি আমি এগুলো দেখি, তারপর সাভার যাবো দেখার জন্য স্মৃতিসৌধটা। ওমা, এই টকির গলা কত বড়, ওদের গলা কত বড় কেন ভাবি পাইতেছি না। অনেকগুলো। আরে বাহ। ওরা খাবার কি জিনিস খায়, খাবার দেয় কি? যাক, দেখতে দেখতে চলে আসলাম সাভার স্মৃতিসৌধ। এখন 10টা বাজে নাই, তাই গেট খোলে নাই। এদের গেট খুলে দিল 10টার পর। দেখি আস্তে আস্তে স্মৃতিসৌধ দিকে যাই। ভিতরে মেলা লোক, মেলা।
ভিডিও করছো?
হুম।